ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। যদি কোনো দিন এমন চেঁচিয়ে বলি সবার সামনে, তাহলে কি তুমি আমাকে রিজেক্ট করবে না আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে? যদি তোমার হাতটা ধরে বলি প্লিজ আমায় ছেড়ে কোনো দিন যাবে না তো, তাহলে বলো তখন কি করবে? যদি কোনো দিন পিছন থেকে তোমার চুলটা টেনে বলি সরি, তখন কি করবে? যদি ধরো হঠাৎ তোমার বাড়ির মানুষের সামনে গিয়ে বলি তোমাদের ছেলেকে আমি খুব ভালোবাসি, তখন কি করবে? আমার প্রপোজাল রিজেক্ট করবে না আমাকে অ্যাকসেপ্ট করবে? আর কি জড়িয়ে ধরে বলবে I love you, I love you.